হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার সিক্স থেকে পেপার সিক্সের লাস্ট টপিক, যেটা হচ্ছে সামাজিক ন্যায় বিচার, বা যেটাকে বলা হচ্ছে social justice by B R Ambedkar. তো বি আর আম্বেদকর এই সোশ্যাল জাস্টিস বা সামাজিক ন্যায় বিচার নিয়ে যে থিওরি দিয়েছেন সেটাই কিন্তু তোমাদের আজকের ক্লাসে আমি আলোচনা করব। তো ক্লাসটা স্কিপ না করে তোমরা কিন্তু পুরোটা দেখো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো প্রথমে কি বলেছে, প্রথমে একটু ইন্ট্রোটা দেখে নিই। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, তার জীবনকালটা এখানে দেওয়া আছে এইটিন নাইনটি ওয়ান থেকে নাইনটিন ফিফটি সিক্স। ভারতের অন্যতম শ্রেষ্ঠ সমাজ সংস্কারক, আইন প্রণেতা এবং সংবিধান রচয়িতা ছিলেন। তিনি সামাজিক ন্যায় বিচারের জন্য আজীবন সংগ্রাম করেছেন, বিশেষ করে যারা দলিত এবং নিম্নবর্ণের মানুষ তাদের জন্য। তার দৃষ্টিভঙ্গি অনুসারে প্রকৃত গণতন্ত্র কেবল রাজনৈতিক স্বাধীনতায় সীমাবদ্ধ নয়, সামাজিক এবং অর্থনৈতিক সমতা নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। অর্থাৎ দেখো কি বলেছে যে এই যে সামাজিক ন্যায় বিচার, দেখো তিনি যেই সময় ছিলেন, সময় থেকে বিলং করতেন, তখন কিন্তু সমাজে এই যে কাস্ট ডিসক্রিমিনেশনটা খুব বেশি পরিমাণে ছিল, ঠিক আছে? সেই সময় পিছিয়ে পড়া, বিশেষ করে নিম্নবর্ণের দলিত মানুষদের কিন্তু খুব হেয় করে দেখা হতো। ওদের অনেক, ওদের সামাজিক অধিকার থেকে তারা বঞ্চিত ছিল, রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত ছিল, এছাড়াও তারা কিন্তু অর্থনৈতিক অধিকার থেকেও বঞ্চিত ছিল। তো ভীমরাও রামজি আম্বেদকর মানে বি আর আম্বেদকর বলেছেন যে শুধুমাত্র রাজনৈতিক অধিকার নিশ্চিত করা না, সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের সামাজিক এবং অর্থনৈতিক যে সমতা সেটা নিশ্চিত করাই হচ্ছে গণতন্ত্রের মূল মন্ত্র, ঠিক আছে? এবং এটাকে তিনি সামাজিক ন্যায় বিচার কিন্তু বলেছেন। আচ্ছা দেখো, সামাজিক ন্যায় বিচার বলতে সমাজের সব শ্রেণীর মানুষের জন্য সমান অধিকার, যেটা বললাম একটু আগে, সুযোগ এবং মর্যাদা নিশ্চিত করাকে বোঝায়। মানে সমাজের সব শ্রেণীর মানুষ সমান অধিকার পাবে, সমান সুযোগ সুবিধা ভোগ করবে এবং তারা সমাজে কিন্তু মর্যাদা পাবে, ঠিক আছে? ব্রাহ্মণ্যবাদী হিন্দু সমাজ ব্যবস্থা অস্পৃশ্যতা এবং জাতিভেদ প্রথার মাধ্যমে এক বিশাল জনগোষ্ঠীকে অধপতিত করে রেখেছিল। আম্বেদকর বিশ্বাস করতেন যে প্রকৃত প্রকৃত স্বাধীনতা কখন তখনই আসবে যখন সব মানুষ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে এবং অর্থনৈতিক অবস্থা নির্বিশেষে কিন্তু সমান সুযোগ পাবে। দেখো সেই সময় ওই ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থায় কি হতো, এই যে আনটাচেবিলিটি, যেটাকে অস্পৃশ্যতা বলে, তারপর জাতিভেদ প্রথা মানে উঁচু কাস্ট নিচু কাস্ট, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে ছিল। এবং এই যে অচ্ছুত শ্রেণী বা অস্পৃশ্যবাদী মানে অস্পৃশ্যতা কিন্তু সেই সময় ভীষণ মাথা চাড়া দিয়ে ওঠে, যার জন্য কি হয়েছিল, এটা একটা খুবই মানে এটা তখন ছিল হচ্ছে এটা অলিখিত আইন। এই যে অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা, এগুলো ছিল হচ্ছে অলিখিত আইন। ব্রাহ্মণ্যবাদী হিন্দু সমাজ ব্যবস্থা তখন এটা কিন্তু ভীষণ পরিমাণে মাথাচাড়া দিয়ে উঠেছিল। এবং এই অলিখিত আইন কি করেছিল, সমাজের এক শ্রেণীর মনে ভীষণ পরিমাণে ক্ষোভ সৃষ্টি করেছিল, যার থেকেই কিন্তু এই বি আর আম্বেদকর মনে করতেন যে শুধুমাত্র স্বাধীনতা বলতে এমন না যে আমরা হচ্ছে মানে রাজনৈতিকভাবে আর কি সবাই স্বাধীন হচ্ছি, সেটা বলতে তিনি বলেছেন যে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যখন প্রত্যেকটা মানুষ সমান অধিকার পাবে, সমান সুযোগ পাবে, তখনই কিন্তু তাকে আমরা বলবো প্রকৃত স্বাধীনতা। আচ্ছা দেখো, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বি আর আম্বেদকর কি কি করেছেন সেগুলো আজকে পড়বো আমরা, ঠিক আছে? ফার্স্টে কি বলেছে, জাতিভেদ প্রথার বিরুদ্ধে লড়াই। ভারতে জাতিভেদ প্রথা হাজার বছর ধরে চলে আসছিল, যা নিম্নবর্ণের মানুষের ওপর চরম বৈষম্য তৈরি করেছিল। আম্বেদকর জাতিভেদ প্রথার বিরুদ্ধে সোচ্চার হন এবং ঘোষণা করেন যে আমি হিন্দু হিসেবে জন্মেছি কিন্তু হিন্দু হিসেবে মরব না। দেখো, সেই সময় জাতিভেদ প্রথা এত এত বেশি বাড়াবাড়ি হচ্ছিল যে মানে কি বলবো, সেই সময় হচ্ছে মানে যেই একটা প্রথা চলে আসছিল যুগ যুগ ধরে, তো একটা সময় গিয়ে কি হয় যে মানে মানুষেরা, নিম্নবর্ণের মানুষেরা মনে করে যে এটা তাদের উপরে করা একটা চরম বৈষম্য, ঠিক আছে, যেটা যেটা তারা তাদের তারা আর কি ডিজার্ভ করে না। তো এই যে বৈষম্যটা, এই বৈষম্য যে সৃষ্টি হয়েছিল, এর ফলে কি আম্বেদকর কোথাও গিয়ে মনে করতো মনে করেছিল যে এই জাতি জাতিভেদ প্রথাটাকে কি সমাজ থেকে দূর করতে হবে, নিম্নবর্ণের মানুষদের প্রতি এই যে বৈষম্যটা সেটা অবশ্যই দূর করা প্রয়োজন। এবং আমরা দেখি আম্বেদকর কিন্তু তিনি পরবর্তীকালে হিন্দুইজমটা ত্যাগ করেছিলেন, ঠিক আছে। তাই তিনি বলে গেছেন যে আমি হিন্দু হিসেবে জন্মেছি কিন্তু আমি হিন্দু হিসেবে মরবো না, মানে তিনি পরে ধর্মটিকে কিন্তু ত্যাগ করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরে কী বলেছে, অস্পৃশ্যতা দূরীকরণ। আম্বেদকর মনে করতেন যে অস্পৃশ্যতা হচ্ছে একটা মানব অধিকারের চরম লঙ্ঘন। এই যে আনটাচেবিলিটি মানে অচ্ছুত শ্রেণী, এই জিনিসটা খুবই বাজে একটা। তাই তিনি কি করেছিলেন, তিনি মহাত্মা গান্ধীর পথ অবলম্বন করেছিলেন। গান্ধীজির যে সত্যাগ্রহ, তিনি সত্যাগ্রহ দ্বারা খুব বেশি পরিমাণে ইন্সপায়ার্ড হয় এবং তিনি নাইনটিন টোয়েন্টি সেভেন উনিশশো সাতাশ সালে তিনি মোহারে যান, ঠিক আছে। সেখানে যে সমস্ত দলিত শ্রেণী ছিল তাদের সবাইকে নিয়ে তিনি সত্যাগ্রহ করেন। ইস্যুটা কি ছিল? ইস্যু ছিল হচ্ছে যে পানীয় জল ব্যবহার করা, মানে কুয়া থেকে জল তুলতে পারবে না, মন্দিরে প্রবেশ করতে পারবে না, স্কুলে বেঞ্চে বসতে পারবে না বাকিদের সাথে, অনেক রকমের ওদের কিন্তু হচ্ছে রেস্ট্রিকশন ছিল। তো মোহারে, হুম এই যে মোহারে কি হয়েছিল, পানীয় জল ব্যবহারে একটা রেস্ট্রিকশন দেওয়া হয় দলিতদের। তো আম্বেদকর কী করেন, তিনি মোহারে যান নাইনটিন টোয়েন্টি সেভেনে এবং সেখানে সমস্ত দলিতদেরকে একত্রিত করেন এবং এই পানীয় জল ব্যবহারে তাদের যে রেস্ট্রিকশন আছে তার এগেনস্টে তিনি সত্যাগ্রহ করেন। শুধু তাই না, তিনি এই মন্দির প্রবেশ অধিকার নিয়েও কিন্তু লড়াই করেছিলেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো আর কি, নারীর অধিকার। তিনি নারীদের অধিকার নিয়েও কিন্তু অনেক লড়াই করেছিলেন। হুম নারীদের শিক্ষা, কাজের সুযোগ এবং সম্পত্তির অধিকার নিয়ে কাজ করেছে। মানে তিনি মনে করতেন যে নারীরা হচ্ছে সমাজের পিলার, তো নারীদেরকে অবশ্যই শিক্ষিত হওয়াটা প্রয়োজন এবং শিক্ষিত শুধু না, তাদের বিভিন্ন কাজের সুযোগ সুবিধাও প্রয়োজন। এছাড়াও তিনি নারীদেরও নারীরাও যে সম্পত্তির অধিকার পাবে, শুধুমাত্র পুরুষেরা সম্পত্তির অধিকার পাবে এমন না, নারীরাও কিন্তু ইকুয়াল শেয়ার পাবে, এরকম একটা সিস্টেম তিনি আনতে চেয়েছিলেন। ভারতীয় সংবিধানে তিনি সমান নারীদের সমান অধিকার অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে তার অবদান হচ্ছে অনস্বীকার্য। দেখো, তাকে ফাদার অফ the constitution বলা হয় এবং তিনি কিন্তু কনস্টিটিউশনে নারীদের সমান অধিকার নিয়ে অনেক মানে অনেক কিছু লিখে গেছেন, ঠিক আছে। আচ্ছা, এছাড়া তিনি তিনি কি বিশ্বাস করতেন যে এক জাতির প্রকৃত উন্নতি নির্ভর করে সেই জাতির নারীদের উন্নতির ওপর। মানে কোনো একটা জাতির তখনই উন্নত হবে যখন সেই জাতির নারীরা কিন্তু উন্নত হয়। উন্নত বলতে তারা শিক্ষিত হবে, তারা সুযোগ সুবিধা পাবে, তারা চাকরি বাকরির ক্ষেত্রে স্বাবলম্বী হতে পারবে, এই সমস্ত কিছুই কিন্তু বলেছেন। আচ্ছা, চার নম্বর দেখো কী বলেছে, আইনি ও সাংবিধানিক পরিবর্তন। ভারতীয় সংবিধানের মূল রচয়িতা ছিলেন আম্বেদকর এবং তিনি কি করেছিলেন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বিশেষ কিছু ধারা তিনি কিন্তু কনস্টিটিউশনে অ্যাড করেন। যেরকম দেখো কী হয়েছে, অনুচ্ছেদ পনেরোতে, হুম পনেরো নম্বর যে আর্টিকেল আছে, আর্টিকেল ফিফটিন, সেখানে তিনি কি অ্যাড করেন, জাতি ধর্ম লিঙ্গ নির্বিশেষে সবার কি মানে সবাই সমান অধিকার পাবে, সে চাকরির ক্ষেত্রে বলো বা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে বলো, সমস্ত ক্ষেত্রে। আর কি, এছাড়াও তিনি আর্টিকেল নাম্বার এইটিনে সেভেন্টিনে, ঠিক আছে, আর্টিকেল নাম্বার সেভেন্টিনে তিনি এই যে অস্পৃশ্যতা বা আনটাচেবিলিটি, সেটাকে কিন্তু তিনি অবৈধ বলে ঘোষণা করে। বুঝতে পারছো? মানে যেহেতু তার হাতে আইনটা রচনা করার অধিকার ছিল, তাই সে এই অস্পৃশ্যতা, যেটা সেভেন্টিন নাম্বার আর্টিকেলে তিনি বলেছেন যে অস্পৃশ্যতা দূরীকরণ করতে হবে বা অস্পৃশ্যতাকে তিনি অবৈধ বলে ঘোষণা করেন। আর পনেরো নম্বর আর্টিকেলে তিনি কি করেছিলেন, তিনি এই ধারাটা লেখেন যে প্রত্যেকে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে প্রত্যেকে সমান সুযোগ সুবিধা পাবে, ঠিক আছে। তারপরে দেখো শিক্ষার গুরুত্ব, তার কাছে শিক্ষার গুরুত্ব কি? আম্বেদকর বলতেন শিক্ষিত হও, সংগঠিত হও, সংগ্রাম করো। হুম এছাড়াও তিনি মনে করতেন যে শিক্ষা হচ্ছে সমাজের পরিবর্তনের প্রধান হাতিয়ার। তিনি দলিত এবং পিছিয়ে পড়া শ্রেণীদের জন্য শিক্ষা বিস্তারের বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। আচ্ছা দেখো, তিনি যেটা বললাম যে বুঝতে পারছেন না কী বলেছে, তিনি মনে করতেন যে শিক্ষা হচ্ছে সমাজ পরিবর্তনের প্রধান হাতিয়ার এবং মান সমাজ তখনই পরিবর্তন হবে যখন শিক্ষার আলো প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছবে। শুধু তাই না, তিনি তার মতো যে পিছিয়ে পড়া শ্রেণী ছিল, যারা হচ্ছে দলিত শ্রেণী তাদের পড়ালেখার ওপর কিন্তু বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন। হুম এবার দেখো অর্থনৈতিক সমতা, তিনি সামাজিক ন্যায় বিচারের সঙ্গে অর্থনৈতিক সমতারও একটা তিনি তুলনা করেছেন। তিনি বলেছেন কি শুধুমাত্র সামাজিক না, অর্থনৈতিক ন্যায় বিচারও কিন্তু দরকার, ঠিক আছে? যেরকম মনে করো যারা ভূমিহীন কৃষক তাদের যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হয় তবে তাদের নিজস্ব জমি থাকাটা খুব প্রয়োজন। এছাড়া শ্রমিক এবং দরিদ্র শ্রেণীর মানুষদের কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়াটা খুব দরকার। পরের দয়ায় না বেঁচে তাদের উচিত কি নিজের পায়ে নিজে দাঁড়ানো এবং নিজের একটা কিছু করে দেখানো। হুম তো এই জন্যই আমরা বলবো যে তোমরা ডিপিএসপিতে না শুনেছিলে ওখানে, যেটা হচ্ছে নির্দেশমূলক নীতিগুলো ছিল কনস্টিটিউশনে দেওয়া আছে, সেখানে কিন্তু আমরা জনকল্যাণকর রাষ্ট্র বা ওয়েলফেয়ার স্টেটের একটা মানে প্রসঙ্গ পাই। তো তিনি বলতে চাইছেন যে এই সবের মাধ্যমেই কিন্তু একটা মানে ওয়েলফেয়ার স্টেট তৈরি হবে, মানে জনকল্যাণকর রাষ্ট্র, যেখানে রাষ্ট্র এমন একটা রাষ্ট্র যেখানে প্রত্যেকটা মানুষের কল্যাণ হবে, প্রত্যেকটা মানুষের উন্নতি হবে এবং প্রত্যেকটা মানুষ সমান সুযোগ সুবিধা, অধিকার এবং সম্মান পাবে, ঠিক আছে? তারপর দেখো লাস্ট আমরা দেখবো এখানে কি বলেছে ডক্টর বি আর আম্বেদকর শুধুমাত্র একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন সামাজিক বিপ্লবের একজন পথিকৃত। সরি হুম হুম তিনি ছিলেন সামাজিক বিপ্লবের একজন পথিকৃত। তার সংগ্রামের ফলস্বরূপ আজ ভারতীয় সমাজ কিন্তু অনেকটাই এই জাতিভেদ এবং অস্পৃশ্যতা থেকে মুক্তি পেয়েছে। সেই সময় এই যে কাস্ট ডিসক্রিমিনেশন বা আনটাচ আনটাচেবিলিটি যেরকম ছিল, জাতিভেদ প্রথা, সেখান থেকে আজকের ডেটে কিন্তু অনেকটাই সমাজ সেই সমস্ত কিছু থেকে বেরিয়ে আসতে পেরেছে। এবং তিনি মনে করতেন যে সামাজিক ন্যায় বিচার সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়নি, তার জন্য কিছু আদর্শ অবশ্যই অনুকরণ করতে হবে যাতে করে আমাদের সমাজ একটা আদর্শ সমাজ হিসেবে কিন্তু গড়ে উঠতে পারে, ঠিক আছে? তিনি বেসিক্যালি সমাজের সকল মানুষের যাতে সমান অধিকার পায়, বিশেষ করে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের ক্ষেত্রে তিনি বলেছেন যে যে তারা যেন কোনোভাবে নিজেদেরকে লো ফিল করতে না পারে, তারা তারাও যেন ইকুয়ালি ট্রিট পায় সবার কাছ থেকে, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করবো তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে, এ দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তাহলে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.